বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্যের এক অপরূপ রূপকথা কাপ্তাই। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলায় অবস্থিত কাপ্তাই শুধু একটি লেক নয়, এটি প্রকৃতির আঁকি ঝুঁকিতে আঁকা এক বিস্ময়। চলুন ঘুরে আসি কাপ্তাইয়ের সবুজ পাহাড় আর নীল জলের এই স্বর্গে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের কাপ্তাইয়ের নেভি গেট বা নেভি ক্যাম্পের যে এরিয়াটি আছে সেটি। উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণ তৈরি হয় কাপ্তাই লেকে। প্রায় সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার আয়তনের এই লেক বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাশয়, দেশের একমাত্র জলবিদ্যুৎ প্রকল্প এখানে অবস্থিত, যা আলোকিত করে হাজারো ঘর। লেকের বুকে জুড়ে ভেসে বেড়ানো শত শত নৌকা, মাছ ধরার জেলে আর পাহাড়ি সবুজের মিলন আপনাকে ছুঁয়ে যাবে। চারপাশের সবুজ পাহাড় আর নীল জলের সমন্বয়ে কাপ্তাই এক স্বপ্নময় জগৎ। পর্যটকদের জন্য এখানে আছে সুন্দর রিসোর্ট, পিকনিক স্পট আর নৌকা ভ্রমণের সুযোগ। পাহাড়ি জনগোষ্ঠীর বর্ণিল সংস্কৃতি, তাদের জুম চাষ আর সরল জীবন কাপ্তাইয়ের হয়ে উঠেছে আরো রঙিন। কাপ্তাইয়ের প্রতিটি মুহূর্তে যেন প্রকৃতির সঙ্গে এক নতুন বন্ধন। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি গেট। এখানে কাপ্তাই থেকে খুব সহজেই যাওয়া যায়। কাপ্তাই লক গেট থেকে লোকাল সিএনজি বিশ টাকা করে এখানে যায়। আর আপনারা যদি শহর থেকে যেতে চান সেক্ষেত্রে চট্টগ্রামের বাস টার্মিনাল থেকে অ্যাবি ট্রাভেলস কিংবা অন্যান্য গাড়ি রয়েছে, সেগুলি ডাইরেক্ট আপনি লিচু বাগান নামবেন, সেখান থেকে ডাইরেক্ট সিএনজি যুগে অথবা সেখান থেকে কাপ্তাই গিয়ে লক গেট নেমে লক গেট থেকে লোকালে বিশ টাকা দিয়ে নেভি গেট যাওয়া যায়। নেভি গেটের এখানে টিকিট হচ্ছে বিশ টাকা। আর যদি গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের এক্সট্রা খরচ দিতে হবে। এই সুন্দর জায়গাটি আপনারা প্রকৃতির সাথে মিশে যেতে পারেন, সেজন্য চাইলেই ঘুরে আসতে পারেন। আর যারা সরাসরি যাবেন তারা নেভি গেট বললে যে কোনো গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো সরাসরি আপনারা যদি যেতে চান যেতে চান যেতে পারেন। তাছাড়া লোকালও আপনারা যেতে পারেন, যেটা রাস্তার মাথা থেকে এখানে লিচু বাগান আসলে সেখান থেকে কাপ্তাই আসবেন, কাপ্তাই থেকে যে লক গেট আছে সেখানে নেমে সেখান থেকে এখান থেকে নেভি গেটে চলে যাবেন। তাইলে অল্প খরচে আপনারা চলে যেতে পারবেন। শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাইলে চলে আসুন কাপ্তাইতে, কারণ এই কাপ্তাই সবুজ পাহাড় আর নীল জলের মিলন মেলা মুগ্ধ করবে আপনাকে। কাপ্তাইয়ের প্রকৃতি এক শান্ত সুন্দর গল্প। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাঙামাটি লেক, আর এটা এখানে পিকনিক স্পটের জন্য স্থান রয়েছে, স্পট রয়েছে, চাইলে এখানে পিকনিক করা যায়। দেখতে পাচ্ছেন রান্না বান্না করার জন্য জায়গা রয়েছে। সেক্ষেত্রে এখানে যারা নেভি কর্মকর্তা আছে তাদের থেকে অনুমতি নিতে হবে এবং এখানে নির্দিষ্ট একটি ফি এর ইয়া রয়েছে, টিকিট রয়েছে, সেটি এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। কাপ্তাই যে জায়গাটি থেকে বোট রাঙ্গামাটির দিকে যায় সেখানে আমরা এখন আছি এবং I love কাপ্তাই লেখাটা এই জায়গাতেই আছে। কাপ্তাই থেকে ফিরে যাওয়ার সময় এই জায়গাতেই আপনাদেরকে সিএনজির জন্য অপেক্ষা করতে হবে যদি লোকালে যান। আর এখানে I love কাপ্তাই লেখাটা এখানে রাঙ্গামাটি লেকে নৌকা ভ্রমণের জন্য এই জায়গা থেকে নৌকা ভাড়া করতে হয়। আল্লাহ হাফিজ।